তাপপ্রবাহে জেরবার দক্ষিণবঙ্গ, দাবদাহে জ্বলছে গোটা দক্ষিণবঙ্গ। আর এই পরিস্থিতিতে গরমের ছুটি ঘোষণা করলো রাজ্য। রাজ্য সরকারি স্কুলে গরমের ছুটি এগিয়ে এলো, বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল শিক্ষা দফতর। তাপপ্রবাহ থেকে তাপপ্রবাহে জেরবার দক্ষিণবঙ্গ, আর এই পরিস্থিতিতে গরমের ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। ছুটির বিজ্ঞপ্তি দিয়েছে রাজ্য সরকার, স্কুল শিক্ষা দফতর জারি করেছে ছুটির বিজ্ঞপ্তি। কি বলা হচ্ছে সেখানে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, কি বলছে স্কুল শিক্ষা দফতর, কবে থেকে এই ছুটি, কি বিজ্ঞপ্তিতে কি কি বলা হয়েছে?
দেখো, অত্যাধিক গরমের জন্য এবং একাধিক জেলায় তাপপ্রবাহের জন্য রাজ্য সরকার গরমের ছুটি ঘোষণা করে দিল। আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি জারি করলো স্কুল শিক্ষা দপ্তর কিছুক্ষণ আগেই। সেই বিজ্ঞপ্তিতে জানানো হলো বাইশে এপ্রিল থেকেই গরমের ছুটি দেওয়া হচ্ছে, যা মে মাসের প্রথম সপ্তাহ থেকে যে গরমের ছুটি দেওয়া হয়েছিল সেই সময়সীমা এগিয়ে আনলো রাজ্য সরকার। বাইশে এপ্রিল থেকেই রাজ্যের রাজ্য সরকারের নিয়ন্ত্রিত স্কুল এবং সরকারি স্কুল প্রত্যেকটি স্কুলেই গরমের ছুটি দেওয়ার কথা ঘোষণা করলো। পাশাপাশি সিবিএসই ও আইসিএসসি বোর্ডকে অনুরোধ জানানো হলো রাজ্য সরকারের তরফে যাতে তারাও এই নির্দেশিকা মানেন, সে তেমনটাই অনুরোধ জানানো হলো। তবে যেহেতু গরমের ছুটি এবার দেড় মাস করে দেওয়া হলো, তার জন্য স্কুলের ছাত্রছাত্রীদের পঠন পাঠনে বিপুল ক্ষতি হবে। সেই ক্ষতি কিভাবে সামাল দেওয়া হবে তার জন্য রাজ্য স্কুল শিক্ষা দপ্তর জানিয়ে দিল ওই নির্দেশিকায় যে এই যে গরমের ছুটি এগিয়ে আনা হলো তার জন্য অতিরিক্ত ক্লাস করিয়ে স্কুল খুললে অতিরিক্ত ক্লাস করাতে হবে ছাত্রছাত্রীদের, শিক্ষক শিক্ষিকাদের অতিরিক্ত ক্লাস নিতে হবে এবং সিলেবাস শেষ করাতে হবে। যেহেতু প্রচুর তাপপ্রবাহ চলছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে, সেই কারণে রাজ্যের স্কুলগুলিতে ছুটি ঘোষণা করা হচ্ছে বাইশে এপ্রিল থেকে। আর যেহেতু বাইশে এপ্রিল থেকে গরমের ছুটি ঘোষণা করে দেওয়া হলো, তার জন্য ছাত্রছাত্রীদের ক্লাসরুমে পঠন পাঠনে ক্ষতি হবে। তার কারণ যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস শেষ করা যাবে না যদি এত সংখ্যক গরমের ছুটি থাকে। সেক্ষেত্রে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর ওই নির্দেশিকায় উল্লেখ করে দিল যে শিক্ষক শিক্ষিকাদের অতিরিক্ত ক্লাস নিতে হবে স্কুল খুললে। কবে স্কুল খুলবে, গত যে নির্দেশিকা ছিল সেখানে বলা হয়েছিল জুন মাসের দু তারিখ থেকে স্কুল খোলার কথা, কিন্তু এবার রাজ্য সরকার যে নির্দেশিকা জারি করলো সেই নির্দেশিকায় কবে স্কুল খুলবে তা পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে বলেও জানালো স্কুল শিক্ষা দপ্তর তাদের জারি করা বিজ্ঞপ্তিতে। মধ্যশিক্ষা পর্ষদ ও প্রাথমিক শিক্ষা পর্ষদকে জানানো হয়েছে যে তারা যাতে এই বিষয়টি দেখেন যে স্কুল খুললে যাতে অতিরিক্ত ক্লাস করিয়ে ছাত্রছাত্রীদের যে পঠন পাঠনে ক্ষতি হবে সেই সমস্যার সমাধান করা যায় অতিরিক্ত ক্লাস করানোর মাধ্যমে।
হুম
এবং নির্দেশিকা আরো একটা বিষয় স্পষ্ট করা হয়েছে, প্রয়োজন হলে শিক্ষক শিক্ষিকাদের স্কুলে আসতে হবে, কারণ দেশ জুড়ে লোকসভা নির্বাচন চলছে, লোকসভা নির্বাচন সহ বিভিন্ন বিষয়কে সামনে রেখে যখন প্রয়োজন হবে শিক্ষক শিক্ষিকাদের স্কুলে আসতেই হবে।
হুম হুম
সব মিলিয়ে বাইশে এপ্রিল থেকে রাজ্য সরকার গরমের ছুটি স্কুলগুলিতে ঘোষণা করলো, তার বিজ্ঞপ্তিও জারি করা হলো।
বেশ, ধন্যবাদ সোমরাজ। অর্থাৎ বাইশে এপ্রিল থেকে সরকারি স্কুলে গরমের ছুটি, গরমের ছুটি এগিয়ে এলো, এমনটাই বিজ্ঞপ্তি জারি করলো স্কুল শিক্ষা দফতর।